আমরা জানি ঠান্ডা, শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলির পার্বণ। পিঠে পুলি ছাড়া কিন্তু এই শীতকাল একদমই জমে না। তাই আমি তোমাদের কাছে আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে পাটিসাপটা। তোমরা হয়তো অনেকেই বানাতে জানো, বাট আমি আমার মতো করে তোমাদেরকে আজকে বানানো দেখাবো আমি কিভাবে বাড়িতে পাটিসাপটা বানাই। এটা নারকেল আর গুড় দিয়ে আমি বানিয়েছি। অনেকে চাষির বানায়, বাট চাষিটা আজকে আর বানাইনি। আজকে আমি তোমাদের কাছে নারকেল আর গুড়ের এই রেসিপি নিয়ে চলে এসেছি। কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো কেমন হয়েছে, আমাকে জানাবে কমেন্ট করে। আর হ্যাঁ, ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি বাটিতে নিয়ে নিচ্ছি এই ছোটো বাটির দেড় বাটি মতো চাল গুঁড়ো এবং এক বাটি মতো নিয়ে নিচ্ছি ময়দা। আর মিষ্টিটা তোমরা যেমন নেবে, আমি এখানে গুড় দিয়েছি, তোমরা চাইলে চিনি ইউজ করতে পারো। আর ওই বাটির সেই বাটি মেপে আমি একের চার বাটি মতো দিয়ে দিলাম সুজি। এরপরে কিছুটা গুঁড়ো দিলাম। এরপরে গরম দুধ দিয়ে এটাকে আমি মাখতে থাকবো। আস্তে আস্তে ব্যাটারটাকে দিতে হবে। আর হ্যাঁ, এক চান্সে কিন্তু অনেকটা দুধ দিয়ে ফেলো না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। এটা কিন্তু একটা ঠিকঠাক করে ব্যাটারটা করতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এরপরে আস্তে আস্তে দুধ দিয়ে দিয়ে ব্যাটারটাকে কিন্তু আমি রেডি করব। দেখতেই পাবে ব্যাটারটা কিন্তু খুব একটা মোটাও হয়নি, খুব একটা পাতলাও হয়নি। একটু অ্যাডজাস্ট করে বুঝে ব্যাটারটা রেডি করে নেবে। তো চলো এরপরে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো এক ঘন্টা। এরপরে পুরটা রেডি করব। এখানে আমি আখের গুড় নিয়েছিলাম এই পুরটা রেডি করার সময়। তোমরা চাইলে নলেন গুড় থাকলে নলেন গুড় নিও। শীতকাল মানে নলেন গুড়, কিন্তু আমার কাছে তখন ছিল না বলে আমি আখের গুড়টা দিয়েই ইউজ করেছিলাম। এরপরে গুড়টাকে দেখো আস্তে আস্তে গলতে দিয়েছি। গুড়টা যখন আস্তে আস্তে ফুটে আসবে তখন আমি এখানে নারকেলটা অ্যাড করব। কিন্তু আগে গুড়টাকে এইভাবে আমি ফোটাতে থাকবো যাতে একটা গুড়ের চিটচিটে ভাব আসে। দেখো আস্তে আস্তে কিন্তু গুড়টা ফুটে উঠছে। আমার কিন্তু গুড়ের পাক রেডি আছে। এরপরে আমি এখানে নারকেলটা অ্যাড করে দেবো। নারকেলটা আমি আগে থেকেই কুড়ে রেখে দিয়েছিলাম। তোমরা চাইলে বাজারে এখন যে নারকেল গুঁড়ো পাওয়া যাচ্ছে প্যাকেটিং, তো সেগুলো দিয়েও করতে পারো। দুটোই টেস্ট ভালো, খারাপ না। এরপরে দেখো আস্তে আস্তে নারকেলটা গুড়ের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার যতক্ষণ না একটু নারকেলটা নিজের জল ছেড়ে দিচ্ছে এবং একটু চিটালো ভাব আসছে ততক্ষণ এটা করতে থাকবো। তো দেখো আস্তে আস্তে এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এরপরে একটা প্যান নিয়ে নিয়েছি, অয়েল ব্রাশ করে দিচ্ছি। এবার এখানে এক হাতা আমি ব্যাটারটা দিয়ে দেবো। আস্তে আস্তে গোল করব। আমি কিন্তু হাতা দিয়ে করি না, তালপাতা দিয়ে করি। আমি দেখবে তোমাদের সরজুগুলির রেসিপির সময় এটাকে আমি শেয়ার করেছিলাম। হাতা দিয়ে করার আমার অভ্যেস নেই, তাই হয়তো অতটাও গোল করতে পারিনি। তো যাই হোক করেছি, ভালোই হয়েছিল খেতে। এবার এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এরপরে মাঝখান দিয়ে আমি দিয়ে দিচ্ছি ওই পুরটা।
অনেকেই চাছির পুর দেয় এখানে, আমি এখানে নারকেলের পুরই দিলাম। এরপরে আস্তে আস্তে দেখো কত সুন্দর উঠে গেছে। এবার আস্তে আস্তে আমি এটাকে তুলে নিচ্ছি এবং রোল করে নিচ্ছি। ব্যাস, তাহলে কিন্তু আমাদের এভাবে পাটিসাপটা রেডি হয়ে যাচ্ছে। দেখো খুব সুন্দর হয়েছিল, দেখে মনে হবে না যে বাড়িতে বানানো। আর তোমরা যদি সাদা রং করতে চাও তাহলে কিন্তু গুড় দিয়ে মেখো না, এটাকে চিনির গুঁড়ো দিয়ে মাখবে। আমি গুড়টাই বেশি পছন্দ করি, তাই গুড়টা দিয়েই করেছি। তো দেখো আবার আরেকটা করতে দিয়ে দিলাম। আবার এখানে পুর দিয়ে দিচ্ছি আমি মাঝখান থেকে। আবার আস্তে আস্তে এটাকে আমি রোল করে নিচ্ছি। ব্যাস, আমার রেডি হয়ে গেছে এখানে পাটিসাপটা। তোমাদের কেমন লাগলো রেসিপিটা আমাকে কমেন্ট করে জানিও। তোমরাও বাড়িতে ট্রাই করো। আর ভীষণ সফট হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ সেটা হাতে নিয়ে, আমি হাতে নিচ্ছি, তোমরাই তো আশা করি ফিল করছো যে ঠিক কতটা নরম হয়েছিল এটা। তোমরাও বাড়িতে বানিও, কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। আজকের মতো আসছি, টাটা।